আসসালামু আলাইকুম। আমার পেজের ভাইরাল সাদা ড্রেসটার হাতাটা কিন্তু অনেকে আমাকে রিকোয়েস্ট করছে, আপু হাতাটা আলাদা করে দেখাও। তো তোমাদের রিকোয়েস্টের জন্য কিন্তু ভিডিওটা করে ফেললাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই দেখো। তো আমি কিন্তু সর্বপ্রথম হাতার মুহুরিটা চিকন করে সেলাই করে নিলাম, তারপর লেসটা হাতার নিচে দিয়ে দিয়ে এভাবে জয়েন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ জয়েন করার পর এরকমটা হয়েছে। আর এখন আমি আনুমানিক এটা হচ্ছে 2 বছর বেবির জন্য এতটুকু মুহুরি হলে হয়ে যাবে, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারো। সেই অনুযায়ী আমি রাবারটা এই যে দেখতে পাচ্ছ হাফ ইঞ্চি চওড়া রাবার দিয়েছি, ডাবল করে নিলাম দুইটা হাতার জন্য। তারপর আমি কেটে নিয়ে এখন রাবারটা জয়েন করে নিব। রাবার জয়েন করার জন্য আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখেছি, রেখে এক কিনারে সেলাই ধরে রাবারটা কিন্তু টান রাখতে হবে, পুরো লাস্ট পর্যন্ত টেনে ধরে তারপরে কিন্তু এভাবে সেলাই করে চলে আসতে হবে। তারপর অপর সাইডের কিনার দিয়েও কিন্তু আমি সেম ভাবে একটা সেলাই করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ হাতাটা কিন্তু খুব সহজে রেডি করা যায়। এবং অপর পাশে যেটা মোহরার সঙ্গে যেটা জয়েন্ট হবে সেখানেও কিন্তু আমি হাত দিয়ে কুচি দিয়ে দিচ্ছি। এখানে আর এলাস্টিক যেহেতু ব্যবহার করছি না, তো সেই কারণে কিন্তু এখানে হাত দিয়ে ধরে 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 আমি কুচি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আমি যে সুতার কুচিটা ব্যবহার করি সেটাও কিন্তু করতে পারো। তো দেখতেই পাচ্ছ খুব সহজে চমৎকার একটি হাতার ডিজাইন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আল্লাহ হাফেজ।